মানুষের শিল্প সৃষ্টির শুরু গুহাচিত্র দিয়ে। এবার মহাকাশে আস্ত একটি তারা তৈরি করে ভাসিয়ে দিল মানুষ, যার জন্মের সঙ্গে মিশে রয়েছে মানুষের হাসি। এর নামও তাই হাসি তারা বা লাফ স্টার। পৃথিবীর বাহিরে তৈরি মানুষের প্রথম শিল্পকীর্তি। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানায়, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র এর যন্ত্রাংশ ও সরঞ্জাম তৈরির জন্য 3D printer রয়েছে, যা দিয়ে কোনো বস্তুর ত্রিমাত্রিক প্রকৃতি তৈরি করা যায়। কাজটা শুরু হয়েছিল মানুষের হাসি রেকর্ড করার একটি মোবাইল অ্যাপের মাধ্যমে। প্রত্যেকের হাসির শব্দতরঙ্গের অনুকরণে 3D প্রিন্টারে তৈরি হয় এক একটি বলয় বা প্যাটার্ন। প্রায় 1 লক্ষ মানুষের হাসি থেকে বেছে নেওয়া হয়েছিল নাটিয়া জেন স্টার্নকো নামে এক মার্কিন নাগরিকের হাসি। তা দিয়ে আইএসএস এ তৈরি করা বলয় এখন মহাকাশে ভাসছে হাসি তারা হয়ে। তারা তৈরির ভাবনাটি ইসরায়েলি শিল্পী ইলান গিভারের। নাসা সূত্রের খবর, ভবিষ্যতে আরও কয়েকজন বিখ্যাত শিল্পীর সৃষ্টি ঠাঁই পাবে মহাকাশের গ্যালারিতে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।